মানুষ ছিল না সমাজে। অনবরত দ্বন্দ্ব লড়াই লেগে থাকত রোমান আর ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে। আমার বন্ধুবান্ধবেরাও ওসব মোটেই পছন্দ করতো না। তাই আমাদের দেশ ছেড়ে ইংল্যান্ডে চলে যেতে হয়েছিল সপরিবারে, কারণ চারদিকে ভীষণ মারপিট দাঙ্গা চলছিল। ইংল্যান্ড আমি হরে কৃষ্ণ ভক্তদের সান্নিধ্য লাভ করেছিলাম। ব্যাক টু গডহেড নামে একখানি ইংরেজি সুদৃশ্য ম্যাগাজিন পেয়েছিলাম এবং একজন ভক্ত আমাকে একখানি কৃষ্ণ ভাবনামৃত গ্রন্থও পড়তে দিয়েছিল কিছুদিনের জন্য। এছাড়া লন্ডন শহরে প্রায়ই আমি হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন, গান বাজনা শোনবার সুযোগ পেতাম। এইভাবে পত্রিকা আর গ্রন্থের মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনার সাথে আমার পরিচয় ঘটেছিল এবং ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় হরে কৃষ্ণ সংকীর্তন দলের কীর্তন গান বাজনা শুনে আমার বড় ভালো লাগতো। এর আগে অবশ্য কানাডায় থাকাকালীন আমি আমার এক আত্মীয়ের কাছে কৃষ্ণ ভাবনামৃত সম্পর্কিত কিছু পত্রপত্রিকা এবং গ্রন্থাদি দেখেছিলাম এবং সেই সব থেকে হরে কৃষ্ণ আন্দোলন সম্পর্কে বেশ কৌতূহল জেগে উঠেছিল আমার মনের মধ্যে। ওই আত্মীয় বন্ধুটি আমাকে একখানি ভগবদ্গীতা দিয়েছিল, সেটি মাঝে পড়তাম এবং নতুন চিন্তাধারার পরিচয় পেতাম। পরে নিউ ইয়র্কে আবার আমরা ফিরে আসি, তখন iskcon-এর সংকীর্তন গোষ্ঠীতে যোগ দিতে শুরু করে দিই। সংকীর্তন গোষ্ঠীর সাথে রাস্তায় রাস্তায় ঘুরতাম আর সমস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে সকলকে শোনাতাম। ভক্তদের প্রাণচাঞ্চল্য দেখে আমার ভারী ভালো লাগতো এবং বিশেষ মনোযোগ সহকারে তাদের সমস্ত কার্যকলাপ লক্ষ্য করতাম। ব্যাক টু গডহেড পত্রিকার আরও কিছু সংখ্যা ক্রমে আমার হাতে আসে এবং মন্দিরের বাইরে শহরের বিভিন্ন জায়গায় বিতরণ করা শুরু করে দিই। লন্ডনে যখন শ্রীল প্রভুপাদ এসেছিলেন তখন আমি তার সান্নিধ্য লাভের দুর্লভ সুযোগ পেয়েছিলাম। আমার পরম সৌভাগ্য যে তিনি আমাকে জীবনের সার্থক পথ প্রদর্শন করেছিলেন। ইংল্যান্ডে শ্রীল প্রভুপাদ বহুবার আসতেন এবং সংকীর্তন প্রচার অনুষ্ঠানে তিনি প্রত্যক্ষভাবে আমাদের আকৃষ্ট করতেন। শ্রীল প্রভুপাদ স্বয়ং আমাকে সংকীর্তন প্রচার অনুষ্ঠানে অংশগ্রহণে উদ্বুদ্ধ করেছিলেন। সেখান থেকে শ্রীল প্রভুপাদের আদেশে আমি ভারতে আসি এবং মুম্বাই শহরের iskcon মন্দিরে সহকারী অধ্যক্ষ রূপে ব্যবস্থাপনার দায়িত্বভার পেয়েছিলাম। সেই সাথে কলেজে এবং ইউনিভার্সিটিতে কৃষ্ণ ভাবনাময় গ্রন্থাবলী ও পত্রপত্রিকা পরিবেশন করতে শুরু করেছিলেন করেছিলাম। তারপরে শ্রীল প্রভুপাদের নির্দেশে আসামে কৃষ্ণ ভাবনামৃত প্রচারে গিয়েছিলাম এবং ক্রমে ক্রমে সারা ভারতে ঘুরেছিলাম প্রচার পর্যটনের দায়িত্ব পেয়ে।
নানা শহরে গিয়েছি, শ্রীল প্রভুপাদের সান্নিধ্য লাভ করেছি এবং তার কাছ থেকে প্রচুর উৎসাহ উদ্দীপনা পেয়েছি। নেপালেও আমি কৃষ্ণ গ্রন্থ বিতরণ করেছি। কয়েক মাস বাংলাদেশেও কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছি। হিন্দু মুসলমানের মধ্যে সে দেশে দ্বন্দ্বভাব থাকা সত্ত্বেও সেখানে আমরা মন্দির গড়তে পেরেছিলাম। আমি উনিশশো পঞ্চাশ সালের চারই অক্টোবর উত্তর আমেরিকার উত্তর আমেরিকাতে জন্মেছিলাম এবং বিশ বছর বয়সে iskcon-এ যোগদানের সুযোগ লাভ করেছি। আমার প্রথম হরিনাম দীক্ষা পাই উনিশশো একাত্তর সালে ফ্রান্সে, দ্বিতীয় ব্রাহ্মণ দীক্ষা গ্রহণ করি উনিশশো বাহাত্তর সালে লন্ডনে এবং শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের কৃপায় সন্ন্যাস দীক্ষা পেয়েছি উনিশশো উনআশি সালে শ্রীধাম মায়াপুরে। আমি আমেরিকায় পাবলিক স্কুলে পড়াশোনা করবার পরে বিশ্ববিদ্যালয়ের ইন্টারমিডিয়েট পর্যায়ে উচ্চশিক্ষা লাভ করি। Australia, Malaysia, New Zealand, Russia, Latvia, Bihar, Orissa বহু জায়গায় আমি কৃষ্ণ ভাবনামৃত প্রচার করবার সুযোগ পেয়েছি। আয়ারল্যান্ডে প্রথম পর্যায়ে শ্রীল প্রভুপাদের নির্দেশে iskcon-এর মন্দির নির্মাণ এবং প্যারিসে মন্দির নির্মাণে সহযোগিতার সুযোগ পেয়েছিলাম। শ্রীল প্রভুপাদ এই মহান ব্রত সাধনে আমাকে সদা সর্বদা আলোকবর্তিকা প্রদর্শন করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী সার্থক করে সারা বিশ্বে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার এবং বৈদিক সাম্যবাদ প্রসারের গুরুদায়িত্ব পালনে শ্রীল প্রভুপাদই শ্রীল প্রভুপাদই আমাদের অসামান্য সাহস জুগিয়েছেন। তিনি যথার্থ যোগ্য ব্যক্তি, আর আমরা কেবল তার পথনির্দেশ মেনে চলেছি মাত্র। এই বিশ্বব্যাপী হরে কৃষ্ণ আন্দোলন প্রচারের উদ্দেশ্যে আমি ইংরেজি ভাষা ছাড়াও জার্মান ও ফরাসি ভাষা শিখেছি, বাংলা শিখেছি, এখন হিন্দি শিখছি। আমি মনে করি শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী নিয়মিত সকলেরই পাঠ করা একান্ত উচিত। তাহলে বর্তমান বিভ্রান্ত কলিযুগে মানুষের যথার্থ কর্তব্যবোধ সম্বন্ধে সম্যকভাবে অবহিত হওয়া সম্ভব হবে। জয় শ্রীমৎ প্রভা বিষ্ণু স্বামী মহারাজ কি।
হরে কৃষ্ণ। কেক কাটা হবে, কেকের পরে আপনারা সবাই প্রসাদ পেয়ে যাবেন। প্রভু হরে কৃষ্ণ। নাই চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. Jaya Guru Deva Guru Deva Guru Deva Jaya Guru Deva Jaya Jaya Prabha Vishnu Swami Jaya Guru Deva Prabha Vishnu Swami Jaya Guru Deva Jaya Prabha Jaya Jaya Prabhupada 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 Jaya Jaya Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল নিতাই। ওইখানে ওইখানে এখানে এখানে দিয়ে দেন, ওইখানে দিয়ে দেন, না না ওইখানে। জয় হিজলিনেশ প্রভা বিষ্ণু স্বামী গুরু মহারাজ কি, মহারাজের আবির্ভাব তিথি মহোৎসব কি, সমবেত ঘোর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
হরিবল। সবাই আপনারা প্রসাদ হলে চলে যান। আজকে প্রভা বিষ্ণু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে আপনারা সবাই প্রসাদ পাবেন। হরিবল।
সবার জন্য প্রসাদ রয়েছে, কৃপা করে আপনারা সবাই প্রসাদী হলে চলে যাবেন। আর মাধুকরী কেক আপনাদের জন্য প্রসাদী হলে দেওয়া হবে, ওইখানে চলে গিয়েছে, আপনারা ওইখানে পাবেন। সবার সবার জন্য মাধুকরী প্রসাদ এবং কেক প্রসাদ রয়েছে, আর অন্য প্রসাদ রয়েছে সবার জন্য। আজকে সকালের প্রসাদের ব্যবস্থা করেছেন আমাদের শ্রীপাদ দয়াময় প্রভু।